নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটের দিন রতন দাসের সেই রিগিং স্মরণ করিয়ে দিল বিজেপি। রতন দাস অর্থাৎ এই সেই রতন দাস, যে রতন দাস সাত রামনগরে একটা সময় রিগিং এর জন্য সংবাদ শিরোনামে উঠে এসেছিলেন। রতন দাসের রিগিং তত্ত্ব নিয়ে আরো একবার সরব বিজেপি, অর্থাৎ বিজেপি কোথাও গিয়ে স্মরণ করিয়ে দিল বাম আমলের কথা। 2013 সালের কায়দায় রিগিং করতে এলে জনপ্রতিরোধ গড়ে তোলা হবে, এমনটাই হুঁশিয়ারি বিজেপির। রতন দাসের রিগিং তত্ত্ব নিয়ে কংগ্রেস নেতা কর্মীদের ইঙ্গিতপূর্ণ বার্তা দিলেন বিজেপি। অর্থাৎ রতন দাস একটা সময় রিগিং এর কারণে যেভাবে তিনি এসেছিলেন একেবারে সংবাদ শিরোনামে, অতীতের দিনের কথা আরো একবার বিজেপি স্মরণ করালো। কেন কি এখন যদি কোনো কিছু হয় তাহলে বিজেপি কিন্তু সেই বাম আমলের ঘটনায় কার্যত জেনেছে বা দেখেছে। বিজেপি কিন্তু চরম হুঁশিয়ারি, কারণ জনপ্রতিরোধ গড়ে তোলা হবে এমনটাই তারা জানিয়ে দিলেন। কি বক্তব্য উঠে এসেছে বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্যের, শুনুন।
রামনগরের প্রার্থী, বাম প্রার্থী সম্পর্কে আপনাদের কি অভিমত?
আমাদের অভিমত কি আছে? আমাদের সেই আমরা কিছু বলতে চাই না, ব্যক্তিগত আক্রমণে আমরা যাব না। কমিউনিস্ট পার্টির যে ধ্যান ধারণা, যেভাবে তারা চলে, তাদের যে মতাদর্শগত অবস্থান, তা থেকেই তিনি রাজনীতি করেন। ফলে হ্যাঁ, গণতন্ত্র তো তারা বিশ্বাস করেন না। তাদের যে সংবিধান আছে এদেশে, যে তাদের যে সংবিধান, সে তাতেই লেখা আছে তারা এদেশে একনায়কতন্ত্র কায়েম করতে চায়, এবং যারা একনায়কতন্ত্র কায়েম করতে চায় তাদের মধ্যে গণতন্ত্রের কোনো লেশমাত্র থাকতে পারে না। ফলে তারা তাদের মতো করে রাজনীতিটা করেন। এখানে তারা নিজেদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা নিয়ে এসছেন এবং সেভাবে তারা ব্যাখ্যা করেন নিজেদের, পুরোটাই ভ্রান্ত ধারণা।
2013 সালে শোনা যায় যে তিনি প্রকাশ্য দিবালোকে রিগিং করেছিলেন, কি বলবেন?
না, সেটা তো ঘটনা, আপনাদের কাছে সেই ছবিও নিশ্চয়ই আছে, সাংবাদিকদের কাছে সেই ছবি আছে। তো এখন এই যে কংগ্রেস প্রার্থী ছিলেন, তিনি পরবর্তী সময় ভারতীয় জনতা পার্টিতে এসেছেন এবং সদ্য প্রয়াত হয়েছেন মাননীয় সুজিত দত্ত মহোদয়। তো ওনার কারণেই, ওনার প্রয়াণের কারণেই তো এখানে নির্বাচন হচ্ছে। তো এখন ওই এলাকার কংগ্রেসীরা বিবেচনা করবেন, হ্যাঁ, যে এই ধরনের লোকের সঙ্গে কংগ্রেস আতাত করছে আবার। হ্যাঁ, রতন দাস সে বিষয়ে তো তার এই অবস্থান পরিবর্তন করবে এরকমটা না, চেষ্টা তো তিনি করবেন বা তার দলের এই চেষ্টা তো থাকবেই, অপচেষ্টা থাকবে, কারণ এটাই তাদের মতাদর্শ।
দাদা কি মনে
এইভাবে রেগিং করে কাজ করানো মানুষের, অন্যান্য কমিউনিস্ট কান্ট্রিগুলিতে দেখুন কি চলছে, তো ওইভাবেই তারা চলে। ফলে তারা এইখানে এইভাবে কাজ করার চেষ্টা করবে, কিন্তু এবারটা সফল হবে না। হ্যাঁ, চেষ্টা যতই করুন, আমাদের কার্যকর্তারাও সেখানে থাকবেন ভোটের পুরো প্রক্রিয়ার মধ্যে, এবং জনগণ প্রতিরোধ করার মতো ক্ষমতা আছে, এখন জনগণের প্রতিরোধ করার ক্ষমতা আছে। পাশাপাশি আমাদের যে কার্যকর্তারা তারা থাকবেন, নজরদারিতে থাকবেন। ইলেকশন কমিশন অবশ্যই এই সমস্ত বিষয়ে পূর্বের যে অভিজ্ঞতা সেগুলি থেকে মানে তারাও অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, ফলে কারা কি ধরনের আচরণ করতে পারে সেই জন্য তার বিচার বিশ্লেষণ করে তারা ব্যবস্থা নেবেন। এবং আমার বিশ্বাস এরকম দুঃসাহস তিনি আর করবেন না, অন্তত এবার তো কোনোভাবেই করবেন না এই ধরনের দুঃসাহস। যেটা করেছেন করেছেন সেই সময় বাম জামানা ছিল এবং সেই মানে ক্ষমতায় থাকার কারণে যে কোনো ধরনের অপকর্ম তারা করে নিয়েছেন, কিন্তু এবারটা তিনি নিজেও বুঝে নিয়েছেন হয়তো। হ্যাঁ,
আপনি কি মনে করছেন যে প্রার্থী না করলেও ব্যক্তিগত আক্রমণ করে বামেরা আবার সেই রিগিং সন্ত্রাসের যে ছবি, সেই ছবি ফিরিয়ে আনার জন্যই?
না, বামেরা তো জানেন উনি করেছেন যে বামেরা, বাম নেতারা, এই রাজ্যের যারা নেতারা আছেন, শীর্ষস্থানীয় নেতারা সিপিআইএম, তারা সবাই জানেন, কারণ এগুলি মিডিয়ার কাছে আছে, বারবার দেখানো হয়েছে, বিভিন্ন পত্রিকায় বেরিয়েছে, এখন তারা জানেন। তো জেনে শুনে ওনাকে প্রার্থী করা হয়েছে, তো নিশ্চয়ই তারা মানে, এবং ওনার বিরুদ্ধে তো কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়নি, হ্যাঁ, সে সময় কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়নি, তার মানে তো এটাই, এটা বামেদের স্বীকৃতি ছিল, সিপিআইএম এর স্বীকৃতি ছিল এই সমস্ত বিষয়। যেহেতু স্বীকৃতি আছে, তাহলে ধরে নিতে হবে সিপিআইএম সেই সমস্ত কলা কৌশল গ্রহণ করার জন্য ওনাকে করেছেন, কিন্তু সেটাতে তিনি সফল হবেন না, কারণ পরিস্থিতি বদলে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
নবেন্দু ভট্টাচার্যের বক্তব্য আপনারা শুনলেন। তার পাশাপাশি 2013 সালের যে কায়দা, সেই কায়দাতে ইতিমধ্যেই সেই কায়দাতে যদি এবারও রিগিং হয় তাহলে ছেড়ে কথা বলবে না জনগণ, এমনটাই হুঁশিয়ারি উঠে এসছে নবেন্দু ভট্টাচার্যের পক্ষ থেকে। তবে কথা বলবো এই মুহূর্তে এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে টেলিফোন লাইনে। নীল, 2013 সালের কায়দায় যদি আবারও রিগিং হয় তাহলে এক প্রকার ছেড়ে কথা বলা হবে না, এমনটাই হুঁশিয়ারি এক প্রকার বিজেপির, কি বলবে?
দেখো, সেইভাবে ক্ষমতায় রাজ্যপাট হারানোর পরে বামেদের কিন্তু সেই দাঁত নখ, যে অতীতের যে একটা সময় তাদের নির্বাচনের ময়দানে যে দাঁত নখ দেখা যেত, সেই দাঁত নখ কিন্তু এখন আর নেই।
এ রাজ্যেও নেই এবং বামেদরা যে আর এক রাজ্য দীর্ঘ 34 বছর শাসন করেছিল সে রাজ্যেও নেই। এখন প্রশ্ন হচ্ছে, বামেরা এখন উল্টে পশ্চিমবঙ্গে যেমন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তারা সন্ত্রাসের অভিযোগ তোলে, তেমনি কিন্তু এ রাজ্যেও বিজেপির বিরুদ্ধে বামেরা সন্ত্রাসের অভিযোগ তোলে। কিন্তু এইখানে যাকে সিপিএম প্রার্থী করলো, যে সিপিএম এখন বলে যে তারা রাজ্যপাট হারিয়ে তারা আবার শুদ্ধিকরণ করে তারা মানুষের কাছে আসতে চাইছে, সেই শুদ্ধিকরণ সিপিএম এর নেতৃত্বরা কি তারা তাহলে তাদের নেতাদের কতটা শুদ্ধিকরণ করতে পেরেছে, তারপরে কি রতন দাসকে প্রার্থী করা হয়েছে, এই প্রশ্নটা কিন্তু বিজেপি নেতারা ছুড়ে দিয়েছে। বিজেপি নেতাদের যেটা অভিযোগ, তারা কিন্তু ব্যঙ্গ করে বলছেন যে সেই রতন দাস, মানে রতন দাস হচ্ছে এ রাজ্যের সিপিএম এর যে নির্বাচনের দিন ভোট রিগিং এর যে নগ্ন ছবি, সেই নগ্ন ছবির সব থেকে ভালো বিজ্ঞাপন হচ্ছে প্রাক্তন বিধায়ক রতন দাস। 2013 সালে কংগ্রেস প্রার্থী প্রয়াত সুরজিৎ দত্তকে যেভাবে হারানো হয়েছিল, সেই কথাটা আজকে বিজেপি ভোট ময়দানে প্রায় এক প্রকার খুঁচিয়ে তুলে ভোটারদের মনে করালেন। এবং যখন বিজেপির বিরুদ্ধে একের পর এক গণতন্ত্র নিয়ে অভিযোগ তুলছে সিপিএম, ঠিক সেই সময়তে বিজেপির এটা মাস্টার স্ট্রোক। যারা রামনগরে 2013 সালে যারা ভোটার ছিলেন বা যারা ভোট দিতে গিয়েছিলেন, তারা কিন্তু সেদিন 2013 সালের সেই ভোটে সেই রতন দাসের নগ্ন যে ভোট হিংসার যে রূপ, সেই রূপটা কিন্তু দেখেছিলেন। এবার বিজেপির যেটা প্রশ্ন, সে তাহলে কি আবারও এই সমস্ত নেতাদের আবার দাঁড় করিয়ে অতীতে যেভাবে তারা পশ্চিমবঙ্গ, অতীতে যেভাবে তারা ত্রিপুরাতে ভোটের সন্ত্রাস কায়েম করত, সেই সন্ত্রাস কায়েম করতেই কি আবার তারা এই সমস্ত লোকদের রাজ্যপাট হারিয়ে তাদের কি প্রার্থী করছে? এই প্রশ্নটা কিন্তু বিজেপির পক্ষ থেকে তোলা হচ্ছে। এবং বিজেপির পক্ষ থেকে আরো আর একটা প্রশ্ন খুব ভালো মতো তুলে দেওয়া হলো সুকৌশলে, যে 2013 সালে কিন্তু প্রয়াত বিধায়ক জননেতা সুরজিৎ দত্ত কিন্তু বিজেপির হয়ে তিনি দাঁড়াননি, তিনি কিন্তু সেই সময়ে কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং 100-র নিচে ভোটে তাকে সেদিন পরাজিত হতে হয়েছিল। এবং কিভাবে পরাজিত হতে হয়েছিল সেই কথা কিন্তু সেইখানকার রামনগরের যারা বরিষ্ঠ কংগ্রেসের নেতা বা বরিষ্ঠ কংগ্রেসের বিধায়ক যারা 2013 সালে ভোটে, সে সময় ভোটের অলিন্দে খেটেছিলেন বা বুথ স্তরে যারা খেটেছিলেন বা নির্বাচনের দিন যারা কাজ করেছিলেন, তার সেই সমস্ত কংগ্রেস নেতারা কিন্তু সেদিন 2013 সালে প্রাক্তন বিধায়ক এখনকার বর্তমান যে প্রার্থী, সেই প্রার্থীর যে ভোট নির্বাচনের দিনের যে রূপ, সেই রূপটা প্রত্যক্ষ করেছিলেন। এবারই বিজেপি এই জায়গাতেই প্রশ্ন তুললো, যেই জায়গাতে কংগ্রেস বলছে বিজেপির বিজেপি গণতন্ত্র প্রতিষ্ঠা করেনি, বিজেপি হিংসা ছড়াচ্ছে, তাই বিজেপি উল্টে কংগ্রেসের নিচুতলার কর্মীদের প্রশ্ন রাখলো যে আপনারা কাকে জোটের প্রার্থী করেছেন, কাকে জোটের সমর্থন করেছেন। 2013 সালে কিন্তু এই রতন দাসের হাতেই আপনাদের আক্রান্ত হতে হয়েছিল। 2013 সালে কিন্তু এই রতন দাসের নির্বাচনী হিংসার কারণে কংগ্রেস প্রার্থীকে পরাজিত হতে হয়েছিল। তার সঙ্গেই তাই সেই দল তো দূরে দূরে থাক, সেই প্রার্থীর হয়ে আপনাদের ভোট চাইতে হচ্ছে। এটা কংগ্রেসের এক প্রকার দেউলিয়া বলে মনে করছে বিজেপি নেতারা। তাই বিজেপি নেতারা সাধারণ কংগ্রেস কর্মীদের কাছে আহ্বান জানিয়েছেন যে তারা এই দেউলিয়া রাজনীতির পক্ষে থাকবে কিনা। কারণ 2013 সালে যে কংগ্রেস কর্মীর মাথা ফেটেছিল, যে কংগ্রেস কর্মী আক্রান্ত হয়েছিল, সেই কংগ্রেসের নিচুতলার কর্মী সেই রতন দাসকে ভোট দেবে কিনা তা নিয়ে কিন্তু বিজেপি ইতিমধ্যেই প্রশ্ন তুলেছে। এছাড়াও বিজেপি যেটা আজকে বলার চেষ্টা করেছে যে 2013 সালের যে ছবি, সেই ছবি যদি আবার ফিরিয়ে আনতে চায় রতন দাস 7 রামনগর বিধানসভায়, তাহলে জনপ্রতিরোধ হবে। এবং রতন দাসকে কার্যত হুঁশিয়ারি দিয়ে বিজেপির বক্তব্য 2013 সাল অতীত, অতীতটাকে যদি বর্তমান ভাবে তাহলে কিন্তু কার্যত ভুল হবে বলেই হুঙ্কার ছুড়ল বিজেপি। এক কথায় নির্বাচনের ইতিহাসে যে বাম অধ্যায়ের যে কলঙ্কিত দিন, সেই কলঙ্কিত দিনগুলি পশ্চিমবঙ্গ এবং কলঙ্কিত দিনগুলিকে যাতে ত্রিপুরায় ফিরিয়ে না আসে তার জন্যই কিন্তু বিজেপি নেতারা সাধারণ ভোটারদের কাছে আহ্বান জানিয়েছে। এখন সুকৃতি, তোমায় প্রশ্ন হতে পারে যে বামেদের তো অনেক নতুন নতুন মুখ আসছে, হয়তো ত্রিপুরাতে এখনো নতুন মুখ আনেনি, কিন্তু পশ্চিমবঙ্গে অনেক নতুন মুখ ইতিমধ্যেই তারা নিয়ে এসেছে। কিন্তু ওই যে সিপিএম এর যে অতীতের সন্ত্রাসের ছবি, সেই ছবিটা কিন্তু সেই সিপিএম এর আমলে যে যারা নতুন ভোটার বা যারা পুরনো ভোটার তারা কিন্তু সেই দৃশ্য এখনো ভুলতে পারেনি। তাই সিপিএম যতই গঙ্গার জল মাথায় দিয়ে শুদ্ধ হয়ে ভোট ময়দানে আসুক না কেন, সাধারণ মানুষ বা সাধারণ ভোটাররা কিন্তু এখনো তাদের সেই অতীতের ছবি দেখে তাদের বিশ্বাস করতে পারছে না। যেমনটা এর ক্ষেত্রে বিজেপি একটা খুব সুন্দর কোট আনকোট, আমি কোট করছি বিজেপি নেতাদের কথায়, সেই রতন দাস, অর্থাৎ রতন দাসের যে কালো অধ্যায়ের দিনগুলি, সেই কালো অধ্যায়ের দিনগুলিকে কার্যত বিজেপি আবার লোকের সামনে বা অতীত স্মরণ করাতে চাইছে। অন্যদিকে বিজেপি নেতারা যেটা বলার চেষ্টা করছে যে রতন দাসের যে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবমূর্তি কার্যত সিপিএম এর IT cell social মিডিয়াগুলিতে নতুন প্রজন্মের সামনে তুলে ধরেছেন এবং সিপিএম এর প্রত্যেকটা যে সোশ্যাল মিডিয়ার পেজ আছে সেখানে বিভিন্ন জায়গায় বামেদের গুণকীর্তন তারা প্রত্যেকদিন অন্যান্য জাতীয় টেলিভিশন বা আঞ্চলিক টেলিভিশন গুলোর কোট করে তারা লাগাচ্ছেন, সেই 2013 সালে ত্রিপুরাতে সেই সমস্ত যে বিজেপি, সেই সমস্ত যে ইলেকট্রনিক্স মিডিয়ার ফুটেজ এবং সেই সমস্ত যে প্রিন্ট মিডিয়ার ফার্স্ট পেজ নিউজ, সেইগুলোকে একবার লাগানো তারা কি দেখেছেন? এটা কিন্তু বিজেপির যারা IT সেলের যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই সিপিএম এর IT সেলের কর্মীদের কাছে প্রশ্ন রাখছেন। অর্থাৎ বামেদের যে IT cell বা বামেদের যে সোশ্যাল মিডিয়ার পেজ যে যারা দায়িত্ব রয়েছে, তারা নতুন মোড়কে যতই হাজির করাক না কেন রতন দাসের ভাবমূর্তি, 2013 সালের যে ফুটেজ বা যে ছবি রয়েছে সেটা কিন্তু মানুষের মনে রয়েছে বলে সিপিএম এর যে IT cell বা সিপিএম এর যারা সোশ্যাল মিডিয়ায় রতন দাসকে যারা প্রজেক্ট করছেন যে গঙ্গার জল দিয়ে শুদ্ধ হয়ে নতুন ভাবে রতন দাস এসছে, তাদের কাছে সেই কালো দিনটাকে কার্যত সামনে আনার বার্তা দিল বিজেপি।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ নীল তোমায়। কথা বলছিলাম আমরা এই বিষয়ে, যেখানে ভোটের দিন রতন দাস একটা সময় যে রিগিং করেছিলেন এবং সেই ছবি আজকে কোথাও গিয়ে ভুলে যাননি রামনগরের বাসিন্দারা, সে কথাই কোথাও গিয়ে আজকে বলল বিজেপি। এবং এমনকি আগামী দিনেও যদি এই ধরনের রিগিং করে বা করতে চায় সিপিএম, তাহলে তার যোগ্য জবাব দেবে জনগণ, এমনটাও হুঁশিয়ারি উঠে এসেছে বিজেপির পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।